সবাইকে স্বাগত জানাচ্ছি সিএমজি বাংলার সাপ্তাহিক আয়োজন সবুজ পৃথিবী অনুষ্ঠানে। কৃষিভিত্তিক এই আয়োজনে পুরো সময় আছে আমি আফরিন মিম। কৃষি, উৎপাদন আর পরিবেশ বান্ধব নানা ঘটনার সাত সতেরো নিয়ে আমাদের আয়োজন সবুজ পৃথিবী। যুক্তরাষ্ট্রের শুল্ক বৃদ্ধির মুখে চীনের নিজস্ব বাজারের দিকে মনোযোগী হয়েছে চীনের অনেক প্রতিষ্ঠান। দক্ষিণ চীনের কুয়াংতুং প্রদেশের চানচিয়াং শহরের এক রপ্তানি নির্ভর তেলাপিয়া মাছ প্রক্রিয়াজাতকরণ কোম্পানি চমকপ্রদ সাফল্য পেয়েছে অভ্যন্তরীণ বাজারে। এ কোম্পানি কৌশলগতভাবে ব্যবসার দিক পরিবর্তন করে নজর দিয়েছে বিশাল চীনা বাজারের দিকে। এতে করে তাদের তেলাপিয়া মাছের বিক্রি বেড়েছে অন্তত ষাট শতাংশ। কিভাবে আন্তর্জাতিক চাপের মাঝে ঘুরে দাঁড়ালো চীনের একটি তেলাপিয়া প্রক্রিয়াকরণ কোম্পানি, এবার সেটাই দেখব ফয়সাল আবদুল্লাহর প্রতিবেদনে।
চীনের দক্ষিণাঞ্চলীয় কুয়াংতং প্রদেশের চানচিয়াং শহরে যে প্রতিষ্ঠানটি আগে তেলাপিয়া রপ্তানি করত, সেটি এখন নতুন বাজার খুঁজে পেয়েছে চীনের ভেতরেই। পেয়েছে দারুণ সাফল্য। যুক্তরাষ্ট্রের শুল্ক বৃদ্ধির ঘোষণার পরপর অনেক চীনা রপ্তানিকারক পড়েছিল সাময়িক সংকটে। ওই সময় এই প্রতিষ্ঠান এগিয়ে আসে চীনের সুবিশাল বাজারকে ঘিরে নতুন পরিকল্পনা নিয়ে। প্রতিষ্ঠানটির কর্মকর্তারা জানিয়েছেন, দেশীয় বাজারে শক্তিশালী ভোক্তা ভিত্তি গড়ে তোলা তাদের কৌশলের অংশ। উন্নত ডিপ প্রসেসিং লাইন থাকায় প্রতিষ্ঠানটি দ্রুত মানিয়ে নিয়েছে নতুন চাহিদার সঙ্গে।
我们在国内啊有一定的客户的积累，同时呢，我们在 工厂端的 话也 是有深加工的管线，能够成熟的去应对，然后 去把握这一次外贸转内销的机会。
দেশীয় বাজারে আমরা আগে থেকেই প্রস্তুতি নিয়েছিলাম। এখন যেভাবে পরিস্থিতি বদলাচ্ছে, আমরা সেটাকে সুযোগ হিসেবে নিচ্ছি।
ছাও লুওতিং আরও জানান, শুধু একটি দেশের ওপর নির্ভর করাটা ঝুঁকিপূর্ণ, তাই ধাপে ধাপে মার্কিন বাজারের ওপর নির্ভরতা কমিয়ে গড়ে তোলা হয়েছে স্থানীয় বিক্রয় চ্যানেল। চীনের নানা অঞ্চলের ভিন্ন ভিন্ন ভোক্তা চাহিদার কথা মাথায় রেখে প্রতিষ্ঠানটি সম্প্রসারণ করেছে তাদের প্রক্রিয়াজাত পণ্যের তালিকা। এখন পর্যন্ত বিশ্বের শীর্ষ পাঁচশো খাদ্য কোম্পানির মধ্যে আটটির সঙ্গে চুক্তিবদ্ধ তারা।
我们作为外贸企业呢，也是
চীনের এক এক অঞ্চলের ভোগের ধরন এক এক রকম, তাই গবেষণা বাড়াতে হয়েছে, পণ্যে বৈচিত্র্য আনতে হয়েছে এবং গ্রাহকের সন্তুষ্টির জন্য আরও গভীর প্রক্রিয়াজাত করতে হবে।
我们也是呃提前去布局的。
এই বছরের প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটি চীনা বাজারে তেলাপিয়া বিক্রি করেছে চার কোটি ইউয়ান মূল্যের, যা আগের বছরের তুলনায় ষাট শতাংশ বেশি। চীনের তেলাপিয়া রপ্তানিতে আরেকটি বড় কেন্দ্র মাওমিং শহর। দু হাজার তেইশ সালে এখানকার রপ্তানি মূল্য ছিল দুই দশমিক চার চার বিলিয়ন ইউয়ান। চলতি বছর মার্কিন শুল্কারোপের কারণে রপ্তানি আদেশ কমে গিয়েছিল। তবে সংকট মোকাবিলায় স্থানীয় প্রশাসন, শিল্প সমিতি ও উদ্যোক্তারা মিলিতভাবে কাজ করেছেন ঘরোয়া বাজারে তেলাপিয়ার বিক্রি বাড়াতে।
我们一月份去了北京，三月份又去了东莞，五 月份打 算去深圳，然后我们在过西南 那边继续推广，邀请那些 国内的流通公 司啊、采购 商过来参观参展，大力推广国内市场。
আমরা এখন নিয়মিত দেশ জুড়ে ক্রেতাদের আমন্ত্রণ জানাচ্ছি। জানুয়ারিতে Beijing ও মার্চে তুংকুয়াংয়ে গিয়েছি। মেতে যাচ্ছি শেনচেনে, এরপর দক্ষিণ পশ্চিমাঞ্চলে যাব।
সরকারি সহায়তায় মাওমিংয়ে উন্নত জাতের তেলাপিয়া উৎপাদন, প্রসেসিং ও ব্র্যান্ডিংয়ে বিনিয়োগ বাড়ানো হয়েছে। আন্তর্জাতিক মানসম্পন্ন উৎপাদনকারী প্রতিষ্ঠান আনা হয়েছে উন্নয়ন বাড়াতে। তাজা, হিমায়িত কিংবা প্রক্রিয়াজাত সব ধরনের তেলাপিয়া এখন চীনের প্রায় প্রতিটি প্রদেশে পৌঁছে যাচ্ছে মাওমিং থেকে। স্থানীয় সরকার বলছে, দেশীয় বাজারের পনেরো শতাংশ প্রবৃদ্ধির লক্ষ্য নিয়েই এগোচ্ছে তারা। এখন একটি বিগ ডেটা প্ল্যাটফর্ম গঠনের কাজ করছে মাওমিং তেলাপিয়া অ্যাসোসিয়েশন, যাতে কৃষিপণ্যের বাজার চাহিদা ও প্রবণতা সহজে বুঝে বাজার বিস্তারের কাজ আরও সুসংগঠিত করা যায়। কোনো কিছু যখন চীনের স্থিতিশীল অগ্রগতির পথে বাধা হয়ে দাঁড়ায়, তখন কুয়াংতং ও মাওমিংয়ের এসব প্রতিষ্ঠান স্পষ্টভাবে দেখিয়ে দেয়, দৃষ্টি সামান্য বদলালেই বদলানো যায় বাণিজ্যিক গতিপথ। Faisal Abdullah, C M G Bangla.
চীনের হনান প্রদেশের গম চাষিরা এখন এক কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন। গম খেতে শুল্ক তাপপ্রবাহের হুমকি দেখা দিয়েছে, আর তা মোকাবেলায় তারা দিনরাত সেচে ব্যস্ত। চলুন রিপোর্টে দেখে নেই প্রযুক্তিকে সঙ্গে নিয়ে চীনের গ্রামীণ কৃষকের সেই লড়াইয়ের চিত্র।
চীনের হনান প্রদেশের কেন্দ্রীয় অঞ্চলের গম চাষিরা এখন শুষ্ক তাপপ্রবাহের হুমকি মোকাবেলায় জরুরি ভিত্তিতে সেচ কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। স্থানীয় আবহাওয়া বিভাগ থেকে সতর্কতা জারির পর থেকেই নেমে পড়েছেন মাঠে।
সিনশিয়াং শহরের ফেংকিউ কাউন্টিতে, যেখানে গমের চাষ সবচেয়ে বেশি হয়, সেখানে গম এখন দানা ভরা পর্যায়ে রয়েছে। এই পর্যায়ে যদি শুষ্ক তাপপ্রবাহ হয়, তাহলে গড় উৎপাদন পাঁচ শতাংশ পর্যন্ত কমে যেতে পারে, আর মারাত্মক পরিস্থিতিতে তা বিশ শতাংশেও পৌঁছাতে পারে।
শুষ্ক তাপপ্রবাহ মানে হল ত্রিশ ডিগ্রির বেশি তাপমাত্রা, ত্রিশ শতাংশের কম আর্দ্রতা এবং ঘণ্টায় তিন মিটার বা তার বেশি গতির বাতাস। এটি ফসলের জন্য অত্যন্ত ক্ষতিকর।
গত বছর চালু হওয়া এক হাজার পাঁচশো উনআশি কিলোমিটার দীর্ঘ সেচ চ্যানেলের মাধ্যমে ইয়েলো নদী থেকে পানি এনে মাঠে পানি দেওয়া হচ্ছে দিনরাত।
因为这一千多
আমরা এক হাজার মো জমি সেচ দিচ্ছি। সময় কম, তাই রাত বারোটা পর্যন্ত কাজ করি, আবার সকাল ছয়টায় শুরু করি। কাজ থেমে থাকে না।
都不停。
সারা হনান প্রদেশে এবার গমের চাষ হয়েছে প্রায় আটান্ন লাখ মু জমিতে। গমের ফলন নিশ্চিত করতে বৃহস্পতিবারের মধ্যে সব ক্ষেত সেচ সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে। প্রাকৃতিক দুর্যোগের আগেই সজাগ পদক্ষেপ নিচ্ছেন চাষিরা। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে লড়াই করে বাঁচাতে চান বছরের ফলন। Nazmul Haque Raiyan, C M G Bangla.
দুই হাজার চব্বিশ সালে শরৎ মৌসুমে মোট চৌত্রিশ কোটি পঞ্চাশ লাখ টন শস্য ক্রয় করেছে চীন সরকার। সোমবার জাতীয় খাদ্য ও কৌশলগত মজুত প্রশাসনের প্রকাশিত প্রতিবেদনে জানানো হয়েছে এ তথ্য। চীনের শরৎকালীন শস্য সংগ্রহ করা হয় প্রধানত মধ্য ও শেষ মৌসুমে। এ সময়ের ফলনের মধ্যে উল্লেখযোগ্য ধান, ভুট্টা ও সয়াবিন। দেশের বার্ষিক মোট শস্য সংগ্রহের প্রায় তিন চতুর্থাংশই আসে শরৎকালীন শস্য সংগ্রহ থেকে। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে। প্রতি বছরই শরৎকালীন শস্য ক্রয় করে থাকে চীন সরকার। এরই ধারাবাহিকতায় চলতি বছরও শস্য ক্রয় করেছে দেশটি। দুই হাজার চব্বিশ সালের শরৎ মৌসুমে মোট চৌত্রিশ কোটি পঞ্চাশ লাখ টন শস্য ক্রয় করেছে চীন সরকার। সম্প্রতি জাতীয় খাদ্য ও কৌশলগত মজুত প্রশাসনের প্রকাশিত প্রতিবেদনে জানানো হয়েছে এ তথ্য। চীনের শস্য ক্রয় মূলত গ্রীষ্ম ও শরৎকালের ফলনের উপর ভিত্তি করে করা হয়। শরৎকালীন শস্য ক্রয় প্রক্রিয়া একটি লম্বা সময়কাল ধরে চলে, যা আগের বছরের সেপ্টেম্বরের শেষের দিকে শুরু হয় এবং পরের বছরের এপ্রিলের দিকে শেষ হয়।
শস্য বাজারে প্রবেশ করার পর সংশ্লিষ্ট সরকার বিভাগগুলো বাজারভিত্তিক ক্রয় ও বাজার পর্যবেক্ষণ ও বিশ্লেষণ জোরদার করে, পাশাপাশি প্রত্যাশা ব্যবস্থাপনা উন্নত করে এবং কৃষকদের শস্য বিক্রির মাধ্যম আরও সহজ করার নানা উদ্যোগ নেয়। চলতি বছরের শরৎকালীন শস্য ক্রয় বাজার সক্রিয় ও দ্রুত গতিতে এগিয়ে চলেছে এবং দামের দিক থেকে ইতিবাচক পুনরুদ্ধার দেখা যাচ্ছে।
শরৎ শস্য সংগ্রহ যখন বছরের তুলনায় দ্রুত গতিতে এগিয়ে চলেছে, শস্য অনুযায়ী আমরা ষাট মিলিয়ন টন মধ্য ও শেষ সময়ের ইন্ডিকা ধান, পঁয়তাল্লিশ টন জাপনিকা ধান, দুইশো সাতাশ টন ভুট্টা এবং তেরো টন সয়াবিন সংগ্রহ করেছি।
চলতি বছর শরৎ শস্য সংগ্রহের সবচেয়ে উপযুক্ত মৌসুমে হনান, চিয়াংসু, হেইলংচিয়াং এবং আনহুই প্রদেশে মধ্য ও শেষ মৌসুমের ধানের জন্য ন্যূনতম ক্রয় মূল্য নীতিমালা কার্যকর করেছে স্থানীয় কর্তৃপক্ষ। চায়না গ্রেইন রিজার্ভস গ্রুপ এই চারটি প্রদেশে মোট দুইশো পঁয়তাল্লিশটি ক্রয় কেন্দ্র স্থাপন করেছে, যা তেইশটি প্রিফেকচার স্তরের শহর ও বিরাশিটি কাউন্টি স্তরের জেলার মধ্যে অন্তর্ভুক্ত। পাশাপাশি এটি কৃষকদের শস্য বিক্রয় প্রক্রিয়াকে নিশ্চিত করেছে। এছাড়াও সিনোগ্রেইন এবং চায়না সমবায় সিরিয়ালস এবং তেল কোম্পানি লিমিটেডের মতো শীর্ষস্থানীয় প্রতিষ্ঠানগুলো তাদের ক্রয় পরিসর বাড়িয়ে প্রধান ভুট্টা উৎপাদন অঞ্চলে ব্যাপকভাবে শস্য ক্রয় কার্যক্রম পরিচালনা করেছে, যাতে প্রত্যাশা অনুযায়ী বাজার স্থিতিশীল রাখা যায়। এদিকে গ্রীষ্মকালীন শস্য উৎপাদনের পরিস্থিতিও অনুকূল রয়েছে, যেখানে গম ও সরিষা দক্ষিণ থেকে উত্তর দিকে পর্যায়ক্রমে কাটা ও বাজারজাত করা হবে। গ্রীষ্মকালীন শস্য ক্রয়ের প্রস্তুতিমূলক কার্যক্রমও নিয়ম মাফিকভাবে এগিয়ে যাচ্ছে। সাম্প্রতিক বছরগুলোতে চীন শস্য উৎপাদন, মজুত ও বিতরণের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ একটি বিস্তৃত শস্য সঞ্চয় ব্যবস্থা প্রতিষ্ঠা করেছে এবং চীনের শস্য সঞ্চয় স্থানের সুবিধাগুলো সামগ্রিক ক্ষমতার পরিপ্রেক্ষিতে দেশের শস্য ক্রয় এবং স্টোরেজ চাহিদা পূরণ করেছে। পাশাপাশি এদিকে কৃষকরা যাতে ভালো মূল্য পায় সেজন্য দেশটির প্রধান উৎপাদন অঞ্চলে চালের ন্যূনতম ক্রয় মূল্য কার্যকর করেছে সরকার। Afrin Mim, C M G Bangla. অর্থনীতির প্রেক্ষাপটে সমুদ্র কেবল জলরাশি নয়, সম্ভাবনার এক বিশাল ক্ষেত্র। চীনের সামুদ্রিক অর্থনীতি তারই উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে।
ঢেউয়ের মতো ছুটে চলা এই খাতে চলতি বছর পাঁচ দশমিক সাত শতাংশ বার্ষিক বৃদ্ধি হয়েছে। প্রাকৃতিক সম্পদ মন্ত্রণালয়ের সাম্প্রতিক পরিসংখ্যান এই জোরালো প্রবৃদ্ধির সাক্ষ্য দিচ্ছে, যেখানে সামুদ্রিক অর্থনীতির অবদান জাতীয় জিডিপি প্রবৃদ্ধির হারকেও ছাড়িয়ে গেছে। বিস্তারিত থাকছে শুভ আনোয়ারের প্রতিবেদনে।
দু হাজার পঁচিশ সালের প্রথম তিন মাসে শক্তিশালী প্রবৃদ্ধি অর্জন করেছে চীনের সামুদ্রিক অর্থনীতি। সরকারি তথ্য অনুযায়ী এই সময় দেশটির মোট সামুদ্রিক পণ্য বছরে পাঁচ দশমিক সাত শতাংশ প্রবৃদ্ধি অর্জন করেছে, যা এই খাতে দৃঢ় অগ্রযাত্রাকে সুস্পষ্টভাবে তুলে ধরে। চীনের প্রাকৃতিক সম্পদ মন্ত্রণালয়ের সর্বশেষ পরিসংখ্যান অনুসারে প্রথম তিন মাসে চীনের সামুদ্রিক পণ্য দুই দশমিক পাঁচ ট্রিলিয়ন ইউয়ানে পৌঁছেছে। এই প্রবৃদ্ধির হার একই সময়ে জাতীয় জিডিপির বৃদ্ধির হারকেও শূন্য দশমিক তিন শতাংশ পয়েন্ট ছাড়িয়ে গেছে, যা সামগ্রিক অর্থনীতিতে সামুদ্রিক খাতের ক্রমবর্ধমান গুরুত্বের ইঙ্গিত বহন করে। ঐতিহ্যবাহী সামুদ্রিক শিল্পগুলো স্থিতিশীল কার্যক্রম বজায় রেখেছে এবং ধীরে ধীরে উন্নতির পথে অগ্রসর হচ্ছে। জাহাজ নির্মাণ শিল্পের তিনটি প্রধান সূচক, নতুন অর্ডার, সম্পন্ন করা অর্ডার এবং অপরিশোধিত কাজের পরিমাণ একটি গ্রহণযোগ্য সীমার মধ্যেই রয়েছে। প্রাকৃতিক সম্পদ মন্ত্রণালয়ের তথ্য আরও জানায়, চীন বিশ্বব্যাপী জাহাজ নির্মাণ বাজারে নিজেদের শীর্ষস্থান ধরে রেখেছে। বিশেষ করে নতুন কাজের অর্ডারের ক্ষেত্রে দেশটির প্রবৃদ্ধি উল্লেখযোগ্য। সামুদ্রিক অর্থনীতির এই ইতিবাচক প্রবৃদ্ধি চীনের উপকূলীয় অঞ্চলের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখছে এবং ধারণা করা হচ্ছে এই ঊর্ধ্বমুখী ধারা আগামীতেও অব্যাহত থাকবে।
উচ্চ প্রান্তের বুদ্ধিদীপ্ত এবং পরিবেশ বান্ধব সামুদ্রিক পণ্যের শক্তিশালী রপ্তানি কর্মক্ষমতা একটি জটিল আন্তর্জাতিক পরিস্থিতির মুখে চীনের প্রতিযোগিতা সক্ষমতা এবং স্থিতিশীলতা প্রতিফলিত করে। প্রথম প্রান্তিকে অব্যাহত জাতীয় সামষ্টিক অর্থনৈতিক নীতির কারণে বাজারের আস্থা বৃদ্ধি পাচ্ছে এবং সামুদ্রিক অর্থনীতির দীর্ঘমেয়াদী ইতিবাচক প্রবণতা অপরিবর্তিত রয়েছে।
চীনের নীল গোলাঘরের নির্মাণ স্থিতিশীল অগ্রগতি লাভ করেছে, যেখানে সামুদ্রিক মৎস্য উৎপাদনের পরিমাণ বছরে চার দশমিক পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে, যা সামুদ্রিক জলজ চাষের স্থিতিশীল সরবরাহ সক্ষমতা প্রদর্শন করে। চীনের প্রাকৃতিক সম্পদ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী জাহাজ ও সামুদ্রিক প্রকৌশল সরঞ্জামের রপ্তানিও টানা চতুর্থ বছর ধরে ঊর্ধ্বমুখী প্রবণতা বজায় রেখেছে, যা প্রথম তিন মাসে দশ দশমিক আট শতাংশ বৃদ্ধি পেয়েছে। এছাড়া বায়ু বিদ্যুৎ উৎপাদনকারী ইউনিটের রপ্তানি তেতাল্লিশ দশমিক দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে। Shubho Anwar, C M G Bangla.
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে W W W dot Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলাতে ক্লিক করুন। আগামী সপ্তাহে আবার দেখা হবে একই দিন একই সময়ে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন আর থাকুন সবুজের সঙ্গে।